দুপুরের লাঞ্চ হোক বা রাতের ডিনারে প্রতিদিন একঘেয়েমি মাছ মাংস খেতে ভালো না লাগলে মুসুর ডাল ও ডিম দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মুসুর ডাল ও ডিমের এই রেসিপিটা থাকলে কিন্তু মাছ মাংসর কিছু প্রয়োজনই হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মুসুর ডাল। পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখানে 150 গ্রাম ডাল দিয়ে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। এবার আমি ডালের মধ্যে জল দিয়ে খুব ভালোভাবে একটু ধুয়ে নেব। মুসুর ডালে যেহেতু প্রচুর নোংরা থাকে, তো হাত দিয়ে একটু ডলে ডলে মুসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো এইভাবে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে কিন্তু আমি ডালটাকে খুব ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে এরকম লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা টুকরো করে রাখা টমেটো ও দিয়ে দিচ্ছি আমি এখানে আলু। এখানে আমি আলুটাকে লম্বা শেপের কেটে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই কিন্তু আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। কাজটা কিন্তু আপনারা হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কাজটা খুব সহজেই হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমি একটু মেখে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে আমি গরম করে নেব। তো কড়াইটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটাকে আমি হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে হাতে মেখে রাখা মুসুর ডালটা। সমস্ত মুসুর ডালটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে মুসুর ডালটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব।
মিনিট দুয়েক ধরে কিন্তু আমি মুসুর ডালটাকে একটু হালকা করে ভেজে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে একবার তৈরি করেন, দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এই রেসিপিটা থাকলে মাছ মাংস কিন্তু প্রয়োজনই হবে না। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, তবে আপনারা কিন্তু ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে আমি একটু চিড়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ধরে একটু ভেজে নিলেই কিন্তু হবে, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে অনেক দেরি লাগবে। তো এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। সমস্ত উপকরণগুলো সেদ্ধ হওয়ার মতন কিন্তু একটু জল দিতে হবে। তো এখানে কিন্তু আমার আরও একটু জলের প্রয়োজন আছে, তো এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বুঝেই দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি একটু চেক করে নিচ্ছি সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়েছে কি না। তো মোটামুটি সমস্ত উপকরণগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে কিন্তু পুরো গলাবেন না, ঠিক এই রকম হালকা একটু গোটা রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিলাম। এবার অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে কিন্তু আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার একটা চামচ দিয়ে আমি ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটি থাকলে কিন্তু দেখবেন নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো দেখুন ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নিয়েছি। এইভাবে আপনারা ডিমটাকে একটু ফেটিয়ে নেবেন। এবার অন্যদিকে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাকে প্রথমে আমি খুব ভালোভাবে একটু গরম করে নেব। ফ্রাইং প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার এক পিঠটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নেব। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে এইভাবে ভাঁজ করে দেব। ডিমটাকে কিন্তু এইরকম পাটিসাপটার মতন আমি ফোল্ড করে নিচ্ছি, এতে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। তো দেখুন ডিমটাকে কিন্তু এরকম পাটিসাপটার মতন করে আমি ফোল্ড করে নিলাম। এবার দু পিঠটাকে কিন্তু ডিমের ভালো করে আমি ভেজে নিচ্ছি। দু পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি ডিমগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব।
খুন্তি দিয়ে কাজটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যাবে। তো ডিমটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এই ডিমের টুকরোগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এবার ওই প্যানেই আমি আরও একটু কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার ফোড়নটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটাকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। রসুনটা একটু ভাজা হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালোভাবে ফোড়নটাকে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই কিন্তু চলবে। বেশি কিছু রান্না করতে মন না চাইলে একবার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু ডালটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পর কিন্তু ডালটাকে আবার একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ডালটা কিন্তু ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দেব। সমস্ত ডিমের টুকরোগুলোকে আমি দিয়ে নিয়েছি। এইবার কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটি। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।